আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুটবার জন্য বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশই ঘোলাটে উঠতে শুরু করেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব বাড়তে শুরু করেছে সংস্কার এবং নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনা তর্ক বিতর্ক চলছে এক সময়ের মিত্ররা এখন প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে সংস্কার ও নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আমরা বাড়তে লক্ষ্য করছি পিএনপি এবং তার মিত্র দলগুলো প্রয়োজনীয় সংস্কার পেতে দ্রুত নির্বাচন চায় প্রয়োজনীয় সংস্কার শেষে অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন পূর্ব পূর্ণাঙ্গ সংস্কারের দাবিতে অনর। একই সময়ে আওয়ামী লীগের অনুপস্থিতির সুযোগে জামায়াত ইসলামী তাদের রাজনৈতিক অবস্থান সুসংহত করবার চেষ্টা করেছে তবে তাদের নীতি সব ক্ষেত্রে পিএনপির সঙ্গে মেলে না এবং রাজনৈতিক যে বিভক্তি বা মতানৈক্য সেগুলো আসলে কে কিনে নির্বাচনের আগে কতটুকু সংস্কার প্রয়োজন তা নিয়ে বিএনপি এবং জামায়াতের মধ্যে প্রকাশ্য মত পার্থক্য আমরা দেখতে পাচ্ছি ইসলামী দলগুলো নিজেরাই একটি জোট গঠন করবার চেষ্টা করছে কিন্তু নীতিগত ও কৌশলগত মতবিরোধের কারণে এখনও সেটা বাস্তবায়িত হয়নি জামাতকে আমরা এই চেষ্টা করতে দেখেছি বিএনপি আবার তাদেরকে নিউট্রালাইজ করবার চেষ্টা করেছে সেটা দেখেছি জাতীয় নাগরিক পার্টি গঠনের বিষয়ে বিএনপি এবং অন্যান্য দলগুলোর মধ্যে সংশয় রয়েছে যা তাদের মধ্যে আরো অনস্থার জন্ম দিয়েছে রাজনৈতিক দলগুলোকে আমরা নানা অবস্থান নিতে দেখছি নানা কৌশল নিতে দেখছি জাতীয় নির্বাচন যত এগিয়ে আসছে যদিও তারিখ এখনো নির্ধারিত হয়নি এবং প্রফেসর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের মহাসচিবের সঙ্গে আলোচনা করবার সময় বলেছিলেন যে প্যাকেজ যদি ছোট হয় সংস্কারের তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে যদি হয় তাহলে গিয়ে নির্বাচন হবে অর্থাৎ মার্চ থেকে তারা আবার এবং এটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলো কী চায় আর এটি হচ্ছে তার বক্তব্য তো আমরা যেটা দেখছি যে জাতীয় নির্বাচন যত এগিয়ে আসতে শুরু করেছে বা সময় যত আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তত প্রকট হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তৈরি হচ্ছে বিএনপির সঙ্গে জামাত এবং ছাত্র দলের সঙ্গে ছাত্র শিবির এইভাবে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখছি যা তাদের রাজনৈতিক কৌশল কৌশলে প্রভাব ফেলতে পারে ইসলামী দলগুলো বিএনপি এবং এনসিপির সঙ্গে আলোচনা চালিয়ে গেলেও পারস্পরিক অবিশ্বাসের কারণে একক চোট গঠন হয়নি তবে বিএনপি এবার একক করবে এরকম কিছু মনে হচ্ছে না বরং এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে থাকবে যাদের যারা তাদের দীর্ঘদিন আলায় ছিল বিশেষ করে এই অঙ্গীকার তাদের রয়েছে যে তারা ক্ষমতায় গেলে শেখ হাসিনার আমলে আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের নিয়ে তারা একটা জাতীয় সরকার গঠন করবে যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল একাংশ মনে করছে যে কিছু দল নির্বাচনের বিলম্ব ঘটাতে ইচ্ছাকৃতভাবে সংস্কারের ইস্যু তুলছে অন্যদিকে জামায়াত ইসলামীও অভিযোগ করেছে যে বিএনপির একটি অংশ দ্রুত দ্রুত নির্বাচন আয়োজন করতে চাইছে যা জামায়াতের স্বার্থের পরিপন্থী অবশ্যই জামায়াতের স্বার্থ দেখা বিএনপির কাজ বা বিএনপির স্বার্থ দেখা জামায়াতের কাজ কিনা সেটা হতে পারে অন্তর্বর্তীকালীন কি এই সব ক্ষেত্রে এখানে ইঙ্গিত আমি দেবার চেষ্টা করেছি এবং এখানে সংকটটা কি বিএনপি এবং তাদের মিত্ররা মনে করছে যে পূর্ণাঙ্গ সংস্কারের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে থাকা উচিত তবে নির্বাচনের জন্য প্রয়োজনীয় কিছু সংস্কার তারা সমর্থন করছে জামায়াত ইসলামী পূর্বের অবস্থান থেকে সরে গিয়ে এখন নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে এনসিপি নবগঠিত এনসিপি এবং কিছু ছোট দল সম্পূর্ণ সংস্কার ছাড়া নির্বাচনে যেতে নারাজ তারা আসলে দল গোছাবার জন্য সময় চাইছে এটা মোটামুটিভাবে স্পষ্ট অন্তর্বর্তী সরকার বা প্রফেসর মোহাম্মদ সরকারের উপরে রাজনৈতিক দলগুলোর চাপ বাড়ছে আমরা লক্ষ্য করছি নির্বাচনের রোড ম্যাপ এবং আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা বিরাজ করছে তবে এগুলো যদি না করা যায় তাহলে সংকট যারা বাড়বে সেটা কিন্তু মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে নতুন রাজনৈতিক শক্তির উত্থান হচ্ছে এটা ছাত্র শক্তির উত্থান বলে আমি ঠিক সেভাবে বলি না ছাত্ররা তাদের ক্লাসরুমে আছে কিছু ছাত্র কতিপয় ছাত্র কয়েকজন ছাত্র তারা নতুন রাজনৈতিক দল করবার উদ্যোগ দিয়েছেন যখন তারা একটি রাজনৈতিক দল করেন তাদেরকে আসলে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করতে হবে তারা সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করেন এটা বলা যাবে না সো জাতীয় নাগরিক পার্টির উত্থান নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে বলে কেউ তো মনে করছেন আমার কাছে সেরকম মনে হয় না যদি না তারা অন্য কোনো কিছুর অংশ হয়ে যান অর্থাৎ এই যে নির্বাচনকে বিলম্বিত করা বা কারো ভাষা ষড়যন্ত্র এগুলোর অংশ না হন তাহলে এটা কারোর জন্য কোনো চ্যালেঞ্জ আমি মনে করি না বিশেষ করে ভারত দলের জন্য নয় বিএনপি এবং অন্যান্য দল এনসিপিকে তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে আবার কেউ কেউ হয়তো মনে করছেন কিন্তু সামগ্রিকভাবে তারা এটা মনে করছে এটা মনে হয় না জামায়াত ইসলামীয় ছাত্রদের নতুন দল গঠনে গোপন সমর্থন দিচ্ছে বলে অভিযোগ উঠেছে এবং এই অভিযোগটা একেবারে যে উড়িয়ে দেবার মতো সেটা অনেকে মনে করছেন না সো ভবিষ্যতের রাজনৈতিক চিত্রটা কি দাঁড়াতে পারে আগামী নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য আরো বাড়বে বলে মনে করা হচ্ছে বিএনপি সরকারকে চাপে রাখলেও সরাসরি সরকার পতনের আন্দোলনে যাবেন আবার বিএনপির অভ্যন্তরীণ বিরোধও কিন্তু চাঙ্গা হয়ে পারে যদিও বিএনপির একটা বড় সুবিধা হচ্ছে যে বিএনপির মূল নেতৃত্ব এখন পর্যন্ত সলিড সেখানে কোনো চ্যালেঞ্জ নেই এবং সে কারণেই আওয়ামী আমলে পনেরো ষোলো সতেরো বছরে বিএনপি ভাঙবার অনেক চেষ্টা করা সত্ত্বেও বা বিএনপি থেকে লোক ভাগিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্যে বা কিংস পার্টি তৈরি করবার চেষ্টা করলেও বিগত সরকার বা বিভিন্ন সংস্থা সফল হয়নি জামায়াত ইসলামী দলগুলো ঐক্য গঠনের চেষ্টা চালাবে সেটা অবশ্য চেষ্টা করবে তবে তাদের মধ্যে মতানৈক্য থাকবে এবং এই মতানৈক্য কিন্তু দীর্ঘকাল ধরেই তাদের মধ্যে আছে জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ নির্ভর করবে তাদের সাংগঠনিক কার্যকারিতা এবং কৌশলের উপর তবে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে ছাত্রদের ভবিষ্যৎ নির্ভর করে এটা মনে করবার কোনো কারণ নেই তবে জাতীয় নাগরিক পার্টি যেটা চেষ্টা করছে ছোট ছোট বিভিন্ন রাজনৈতিক দলকে তাদের সঙ্গে যুক্ত হবার চেষ্টা করা ঐক্যবদ্ধ হবার বা জোটবদ্ধ হওয়ার চেষ্টা হয়তো তারা করবে বা অনেককে তাদের দলে নেবার চেষ্টা করবেন সেই চেষ্টাটা তাদের মধ্যে আছে শুধু তাই নয় এমনকি বিএনপির মতো দলের অনেক নেতাকে তারা টার্গেট করেছেন যাদেরকে মনে হচ্ছে যে তারা নমিনেশন পেতে বা আগামী দিনে যখন নমিনেশন দেওয়ার সময় আসবে তখন যারা পাবেন না তাদেরকে হয়তো তারা তাদের সঙ্গে নিয়ে নিতে পারেন যদি গোয়েন্দা সংস্থাগুলো বা সরকার এই বিষয়ে তাদের সহায়তা করে তাহলে হয়তো তারা কিছু লক্ষ্যে পাবেন আদারওয়াইজ তেমন কোনো সাফল্য তারা পাবেন সেটা আমার কাছে মনে হয় না সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক অনিশ্চিত সময় রয়েছে যেখানে সংস্কার নির্বাচন এবং রাজনৈতিক রাজনৈতিক স্পষ্ট এর সমাধান নির্ভর করবে দলগুলোর কৌশল এবং আন্তরিকতার উপর। আমার কাছে সব যেটা মনে হয় যে বাংলাদেশের সামনে আসলে নির্বাচনের কোনো বিকল্প নেই সরকার সেই অর্থে পারফর্ম করতে পারছে না ফাংশন করছে না যত দ্রুত তারা নির্বাচন দিবেন দেশের জন্য তাদের জন্য কল্যাণ করা হবে কিন্তু এই প্রশ্ন উঠবে যে নির্বাচন হলে বিএনপি যদি ক্ষমতায় আসে বা অন্যরা আসে সব কি আমূল বদলে যাবে অন্যদের আশাটাকে অনেকেই আমি যখন বলি যে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে তখন অনেকে মনে করেন যে আমার বলা সমীচীন কিনা কিন্তু আমি বাস্তবতা একজন অ্যানালিস্ট হিসেবে বলি অন্য কোনো হিসেব নেই আমি বিএনপি করি না বিএনপি করবো না বাস্তবতা হচ্ছে এটা এখন বিএনপি ধরুন না বিএনপি ক্ষমতায় আসলো বা অন্য কেউ আসলো দেশ যে অবস্থায় আছে সেই অবস্থায় দেশ চালানো যে জন্য হবে হবে। কিন্তু একটা সুবিধা হবে যে তখন প্রশাসন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনী সবাই বুঝতে পারবে যে দেশ এমন একটা নেতৃত্বের হাতে আছে যারা আগামী পাঁচ বছর শাসন করবে এটা এক ধরনের স্থিতাবস্থা দেবে এক ধরনের কনফিডেন্স দেবে বিনিয়োগকারীদের কনফিডেন্স দেবে তারা তাদের মতো হয়তো বিএনপির সঙ্গে ডিল করবার চেষ্টা করবে আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়ার চেষ্টা করবে বৈদেশিক বিনিয়োগকারী উন্নয়ন সহযোগিতার জন্য একটা আস্থার সম্পর্ক তৈরি করবে এটা হচ্ছে একটা বড় দিক এখন বিএনপি যদি না পারে বা অন্যান্য রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবেন তারা যদি না পারেন সেটা তাদের ব্যর্থতা তাদের এখন থেকে আসলে হোমওয়ার্ক করা উচিত যে কীভাবে যদি চান তাহলে কিভাবে দেশ পরিচালনা করবেন কে কোন মন্ত্রণালয় চালাবেন কাদেরকে তারা নমিনেশন দেবেন এই কাজগুলো তাদের এখন থেকেই করা উচিত আমি মনে করি এবং নির্বাচনের জন্য সরকার বর্তমান সরকার নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন করবেন যেটুকু সংস্কার করা দরকার সেটুকু সংস্কার করে অন্যান্য সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা তারা করে দিয়ে যেতে পারেন আমি মনে করি তাদেরকে লেটার মার্কস দেওয়া যাবে ইতিমধ্যেই মানুষ অনেক ব্যক্ত বিরক্ত তারপরও মানুষ সেটা যদি দ্রুততার সঙ্গে করেন ভালো হবে আর না করলে তাদের পরিণতি বিগত দিনে যারা একটু অপ্রীতিকর অবস্থার মধ্য দিয়ে বিদায় নিয়েছেন ক্ষমতা থেকে তাদের যেতে ভালো হবে বা তুলনামূলক বিচারও ভালো হবে সেটা আমার কাছে মনে হয় না আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা